আজকের গল্প কালো বাতাস, তেমনই এক গ্রামের, যেখানে বাতাস থেমে গেলেই ভয় জেগে ওঠে। দুই বন্ধু আরিয়ান আর মুবিন, ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া, একই স্কুল, একই মাঠ, একই গল্পের মানুষ। ওরা দুজনেই ছিল কৌতূহলী, বিশ্বাস করত ভয় শুধু দুর্বলদের জন্য। এই যে শুনছিস মুবিন, লোকজন বলে রাত নামলে ওই পুরনো বাড়িটা থেকে আওয়াজ আসে, কেউ ফিসফিস করে, কেউ দরজায় ঠকঠক করে। সব বাজে কথা ভাই। বাজে কথা হোক বা না হোক, আজ রাতে আমরা যাচ্ছি। নিজের চোখে না দেখলে শান্তি পাব না। সেই রাতে চাঁদ ছিল অর্ধেক। গ্রামের শেষ প্রান্তে পুরনো এক বাড়ি। বলা হয় এক সময় সেখানে নাসির চাচা নামের এক কাঠমিস্ত্রি থাকতেন। তার মৃত্যুর পর কেউ আর ওই বাড়িতে যায়নি। রাত এগারোটা, আরিয়ান আর মুবিন পৌঁছে গেল সেই বাড়ির সামনে। বাতাস তখন থেমে গেছে, আকাশে শুধু হালকা কালো মেঘ হাসছে। বাতাস থেমে গেছে মানে কি পুরো এলাকা নিস্তব্ধ। অদ্ভুত লাগছে ভাই। চুপ থাক, ভয় দেখাস না, চল ভিতরে ঢুকি। ঘরটা ছিল ভাঙা কাঠের, দেয়ালে পুরনো আয়না, ভাঙা চেয়ার আর এক কোণে কিছু পুরনো কাঠের বাক্স। সব কিছুতেই ধুলার স্তর, যেন বহু বছর কেউ পা রাখেনি এখানে। এই শোন, বাতাস শুরু হয়েছে আবার, কিন্তু বাইরে তো গাছপালা নড়ছে না। শান্ত থাক, আমি কিছু দেখি ওই আয়নার পাশে। ওরা যখন আয়নার দিকে এগিয়ে গেল, হঠাৎ বাতাস থেমে গেল, একদম নিস্তব্ধ। আর ঠিক তখনই ঠক করে কিছু পড়ার শব্দ, তারপর মেয়ের ফিসফিস আওয়াজ, অস্পষ্ট, দূরের, ফিরে যা, ফিরে যা, বাতাস থামলে ওরা জেগে ওঠে। কেউ কে বলল এটা? দরজাটা বন্ধ হয়ে গেল কেন? দরজা বন্ধ, বাতাস থেমে গেছে, আর আয়নায় একটা কালো ছায়া। ওটা কে? আয়নায় দাঁড়িয়ে আছে কে? আয়নাটা ভেঙে গেল, আর ঠিক সেই মুহূর্তে বাতাস ঘর ভরিয়ে ফেলল। ঠান্ডা, ভারী আর এক অদ্ভুত গন্ধের ভরা বাতাস।
আমাদের নিঃশ্বাস ফিরিয়ে দাও। ওরা দৌড়াতে লাগল। বাইরে এসে থেমে গেল গ্রামের রাস্তার ধারে। বাতাস তখনও বইছে, কিন্তু এখন সেটা কালো মনে হচ্ছিল। এটা কি ছিল মুবিন? ওরা বলল, নিঃশ্বাস ফিরিয়ে দাও। মানে কি? কাল সকালে জানব। এই বাড়ির ইতিহাস জানতে হবে। ওরা জানত না, কালো বাতাস একবার কাউকে ছুলে ফেরার পথ থাকে না।
কাল সকালে গ্রামে আলো ফুটতে শুরু করল। আরিয়ান আর মুবিন ঘুম থেকে উঠে চোখ ফেটে গেল। মনে হচ্ছিল রাতে যা দেখেছে তা বাস্তব কিনা। ওই বাড়ি সত্যি কি? মুবিন কণ্ঠ কমিয়ে বলল। আরিয়ান মাথা নাড়ল, হ্যাঁ, কালো বাতাস ছিল, আমরা সেটা দেখেছি। তারা গ্রামের বড়দের কাছে গিয়ে গল্প শোনাল। বড়রা শুধু মাথা নেড়ে বলল, ওই বাড়ি বহু বছর পরিত্যক্ত, কেউ রাতের বেলা যায় না। কথিত আছে যে একবার সেই বাতাসের কাছে যায়, সে আর আগে যেমন ছিল তেমন থাকে না। মুবিন চেয়েছিল আরও কিছু জানার। কারা গেছে, কি হয়েছে তাদের? এক বৃদ্ধ গোপনে বলল, নাসির চাচার মৃত্যুর পর যারা ওই বাড়িতে গিয়েছিল কেউই আগের মতন মানুষ হয়নি, নিঃশ্বাসও যেন থেমে গেছে। আরিয়ান আর মুবিন ঠিক করল, আজ রাত আবার গিয়ে সব সত্যি জেনে আসবে। রাত নামল। তারা আবারও সেই পুরনো বাড়ির সামনে দাঁড়াল। এইবার তাদের হাতে ছিল লাইট, ক্যামেরা আর একটা ছোট ল্যাপটপ, সব নথি রাখতে। ভেতরে ঢুকতেই বাতাস ঘরে ঢুকল, কিন্তু এবার ভিন্ন। বাতাস কেবল থেমে গেল না, বরং কিছু বলতে চাইল, ফিরে যা, ফিরে যা। আরিয়ান হঠাৎ দেখল এক কোণে কিছু চিহ্ন আঁকা, অক্ষরগুলো যেন আগুনে লেখা। মুবিন, এটা তো আগেরবার ছিল না। এই অক্ষরগুলো বলছে, যদি সত্যি জানতে চাও, গভীরে ঢুকো। তারা ধীরে ধীরে এক বারান্দার দিকে এগোল। বারান্দা ভেঙে গেছে, কিন্তু মাটিতে কিছু পুরনো দাগ ছিল, যেন কেউ বা কিছু কয়েকদিন আগে এখান দিয়ে গেছে। হঠাৎ বাতাস ঘরে ঘুরতে লাগল। শব্দ হল, তুমি আমার খোঁজে এসেছিস। মুবিন কাঁপতে কাঁপতে বলল, আমরা শুধু জানতে চাই। কিন্তু বাতাস আবার বলল, যদি জানতে চাও, তোমার হৃদয়ে প্রস্তুত হতে হবে। আরিয়ান আর মুবিন একে অপরের দিকে তাকাল। ভয়, কৌতূহল আর উত্তেজনা সব একসাথে মিশে গেছে। তারা জানত, আজকের রাতের পর আর আগের মতন কিছুই হবে না। বাতাস হঠাৎ থেমে গেল। এর অন্ধকারে অক্ষরগুলো যেন নাচতে লাগল। আরিয়ান কাঁপতে কাঁপতে বলল, মুবিন, এটা কি কিছু লিখছে? মুবিন মাথা নাড়িয়ে বলল, না না, এটা যেন আমাদের দিকে তাকাচ্ছে। হঠাৎ বাতাস হঠাৎ থেমে গেল। এক মুহূর্তের জন্য পুরো ঘর শান্ত, কিন্তু ঠিক তখনই এক গর্জন যেন কানে বাজল,
তুমি সত্যি জানতে এসেছিস? তবে যা দেখবি সেটা আর ভুলবি না। আরিয়ান ও মুবিন একে অপরকে ধরল। আমরা বের হয়ে যাই? মুবিন কম কণ্ঠে বলল। না, এখন জানতে হবে, আরিয়ান স্থিরভাবে বলল। তাদের চোখ ধীরে ধীরে সেই কোণে তাকাল, যেখানে আগেরবার কালো ছায়া দেখা দিয়েছিল। ছায়া এবার স্পষ্ট হয়ে উঠল। কেউ বা কিছু, মুখ অন্ধকারে ঢাকা। আমি তোমাদের জন্য অপেক্ষা করছি, একটি ফিসফিস আওয়াজ ঘরে ভেসে এলো। মুবিন কাঁপতে কাঁপতে বলল, আমরা কিছু খারাপ করব না, শুধু জানতে চাই। ছায়া ধীরে ধীরে এগোল। তার সঙ্গে বাতাসও ঘরে ঘুরতে লাগল, যেন জীবিত হয়ে উঠল। ধুলোর গন্ধ, পুরনো কাঠের গন্ধ আর ভয়ের এক অদ্ভুত তীব্রতা, সব মিলিয়ে এক অবিশ্বাস্য অনুভূতি। আরিয়ান সামনে এগোল। তুমি কে? আমাদের কি করতে চাও? ছায়া থেমে দাঁড়াল। যে সত্যি জানতে চায় তার জন্য প্রস্তুত থাকতে হবে। শুধু চোখ খোলা রাখলে হবে না, হৃদয়ও শক্ত থাকতে হবে। মুবিন পিছিয়ে গেল, কিন্তু আরিয়ান স্থির। হঠাৎ ছায়া চিৎকার করল, বাতাসে শব্দ মিলিয়ে বলল, কালো বাতাস ছোলে তুমি আর আগের মানুষ থাকবা না, তবে চাইলে সত্যি জানার পথ খুলে দেব।
দুই বন্ধু একে অপরের দিকে তাকাল। মুবিন বলল, আমরা প্রস্তুত, আমরা সত্যি জানতে চাই। ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল, ঘরের বাতাস থেমে গেল, কিন্তু আকাশে চাঁদ আবার অর্ধেক আকারে ঝলক দিল। আরিয়ান ও মুবিন জানল, এবার তারা সত্যিই সেই রহস্যের মুখোমুখি হবে। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। ঘরের ভিতর বাতাস ঘুরতে লাগল। এখন তোমাদের পদক্ষেপই সব কিছু ঠিক করবে। আরিয়ান ধীরে ধীরে বলল, চল ভিতরে আরও ঢুকি, এবার সব সত্য বের করব। মুবিন কাঁপছিল, কিন্তু সে আর পিছু হটল না। তাদের পা একে একে পুরনো ভাঙা কাঠের মেঝেতে গড়গড় শব্দ তুলল। বাতাস, ছায়া, অন্ধকার সব একসাথে তাদের চারপাশে ঘুরতে লাগল। এই ছিল সেই রাতের শুরু, যেখানে কালো বাতাস শুধু বাতাস নয়, বরং এক জীবন্ত রহস্য, যা ছোলে আর ফেরার পথ থাকে না।